খেলাপির শীর্ষে সরকারি বেসরকারি ব্যাংক, বাড়ছে অনিশ্চয়তা। দেশের ব্যাংকিং খাতে মোট খেলাপি ঋণের একাত্তর শতাংশ রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি মিলিয়ে মাত্র দশ ব্যাংকে। বিপুল পরিমাণ টাকা খেলাপি হওয়া এসব ব্যাংক আর্থিকভাবে ভঙ্গুর অবস্থায় আছে। এটি সামগ্রিকভাবে ব্যাংকিং খাতের উপর চাপ বাড়িয়েছে। গত মার্চে ব্যাংকিং খাতে খেলাপি ছিল রেকর্ড চার লাখ বিশ হাজার তিনশো পঁয়ত্রিশ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য বলছে, এর মধ্যে দশ ব্যাংকে খেলাপি ঋণের পরিমাণ তিন লাখ আটাশ কোটি টাকা। এর মধ্যে রাষ্ট্রায়ত্ত চার প্রতিষ্ঠান হচ্ছে অগ্রণী, জনতা, সোনালী ও রূপালী ব্যাংক। বাকি ছয়টি হল ইসলামী bank, first security Islami bank, I F I C bank, national bank, social Islami bank O union bank. মূলত ব্যাপক অনিয়ম ও আর্থিক কেলেঙ্কারির কারণে সবচেয়ে বেশি মন্দ ঋণ জনতা ব্যাংকের। গত মার্চ পর্যন্ত জনতা ব্যাংক মোট চুরানব্বই হাজার সাতশো চৌত্রিশ কোটি চুরানব্বই লাখ টাকা ঋণ বিতরণ করেছে। এর মধ্যে সত্তর হাজার আটশো পঁয়তাল্লিশ কোটি আটষট্টি লাখ টাকা খেলাপি হয়েছে। একসময় জনপ্রিয় জনতা ব্যাংক বিগত আওয়ামী লীগ সরকারের আমলে অ্যান্ট্যাক্স, ক্রিসেন্ট, বেক্সিমকো, থার্মেক্স ও এস আলম গ্রুপের ধারাবাহিক আর্থিক কেলেঙ্কারির কারণে সুনাম হারায়।